এটা কিতা কারবার লাগছে বুঝলাম না।
সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি একটি ভিডিও ক্লিপসে আমি দুই চারটা কথা বলার চেষ্টা করব। আপনারা যে ভিডিওটা দেখতেছেন আমার স্ক্রিনের মধ্যে, এই ঘটনাটি ঘটে আপনার নোয়াপাড়া বাজারে, মাধবপুর থানাধীন নোয়াপাড়া বাজারে একটি কাস্টমার এবং দোকানদার কর্তৃক এই মারামারির সূত্রপাত ঘটে। তো সর্বপ্রথম যে ঘটনাটা ঘটায়, সর্বপ্রথম কিন্তু ওই মহিলা দুইজন তার এই কসমেটিক্স মালিকের দোকানের বাহিরে এসে এই মহিলা দুইজন আপনার ঝাড়ু হাতে আপনার মালিকের উপর কিন্তু আঘাত করে, একের পর এক কিন্তু ঝাড়ু দিয়ে কিন্তু আঘাত করার চেষ্টা করে, বাড়ি দেওয়ার চেষ্টা করে, যার ফলে দোকান মালিক ক্ষিপ্ত হয়ে উনি পরবর্তীতে লাঠি হাতে নিয়ে ওই মহিলাদের উপর চড়া উতরাও হয়, এবং মহিলাদেরকে সজোরে আঘাত করে, যার ফলে মহিলার ওনার মাথায় রক্তক্ষরণ হয়। তো সর্বপ্রথম মহিলাদের ভূমিকা ছিল অনেক বেশি, মহিলারা অনেক বেশি উত্তেজনা করছে, অনেক বেশি খারাপ আচরণ করছে, অনেক রাফ ভাষায় গালাগালি করছে দোকান মালিককে, যার ফলে এই আজকের এই ঘটনাটার সূত্রপাত ঘটে। আপনারা যারা ভিডিওটা দেখছেন, আপনাদের মধ্যে একটা ধারণা জাগতে পারে, আপনার বিনা কারণে মারধর করলো কিনা বা বিনা অন্যায়ে মারছে কিনা, এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই কিন্তু আমি আপনাদের এই ভিডিওটার পাশাপাশি আমি দুই চার কথা বলার চেষ্টা করছি। ধন্যবাদ সবাইকে।
এটা কিতা কারবার লাগছে বুঝলাম না। এটা কোনো বিচার? কোনো বিচার?
এটা কোন ধরনের একটা মহিলাকে হাত তোলা?
100 টাকা নোট দিচ্ছি, কখনো টাকা বাংলা নাই, আপনারা বিচার দেখে দেন। নাহলে খুব ভয়াবহ হইব। ভাই, আমি ফোন দিম, আমার ভাই এখন আইব।
মাথা ফাটিয়ে গেছে তো দিন। আপনারা মাথা ফাটিয়ে গেছে।
আগে রুগী বাঁচাও না মিয়া।
দেখিনি, দাঁড়াই ভাই। পুরুষ লোকেরা সবাই দাঁড়াইয়ে।
মানুষ।
আরে ও।